বিএনপি নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের ওপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার বলে মন্তব্য করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আজও ঢাকায় অটোরিকশা চালকদের বিক্ষোভ সমাবেশ। নাটোরের বড়াই গ্রামে ছাত্রলীগ নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। সংস্কার টেকসই করতে নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন তারেক রহমান। আওয়ামী লীগের নির্বাচন করার অধিকার নেই বলে মন্তব্য করেছেন আন্দালিব রহমান পার্থ। ১৪ বছর পর চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন। গত ৩ মাসে জ্বালানি খাতে ৩৭০ কোটি টাকা সাশ্রয় বলে মন্তব্য করেছেন জ্বালানি উপদেষ্টা।